আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দুই নং দাঁতমারা ইউনিয়নের আওতাধীন পাঁচ এবং ছয় নং ওয়ার্ডের কর্মী সম্মেলন সম্পন্ন হয়। দুই নং দাঁতমারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস বি জসিমের সভাপতিত্বে ও দুই নং দাঁতমারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এম এ শাহ আলমের সঞ্চালনায় কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ওসমান গনি মারুফ, রাকিবুল ইসলাম বেলাল, শাহ মাসুম, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব নাসির উদ্দিন, কোরবান আলী রোকন, আব্দুল জব্বার শামীম, ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব এনামুল হক ড্রাইভার, রেজাউল হাসান রকিব ভুইয়া, সাজ্জাদ দেলোয়ার, শাহাবুদ্দিন, ইউনিয়ন ছাত্রদল নেতা ইঞ্জিনিয়ার শাকিল, দুই নং দাঁতমারা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক শাহিদুল আলম চৌধুরী। ওয়ার্ড উক্ত সম্মেলনের প্রার্থী হয়েছেন আব্দুল শুক্কুর, মাসুদ, ইলিয়াস এবং কামাল উদ্দিন বাহার, সালাউদ্দিন, মাসুদ রানা মার্শাল। বক্তারা বলেন, দুই নং দাঁতমারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কমিটিকে আরও গতিশীল ও শক্তিশালী করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। বক্তারা আরও বলেন, দুই নং দাঁতমারা ইউনিয়নের আওতাধীন যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা কমিটি গঠন করে স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করব ইনশাল্লাহ।